আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আজকে ব্লগটি শুরু করলাম আমি বিকাল থেকে। কিছু ভাজা পোড়া করব, যেরকম ইফতারি যেরকম বানাই, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো বানাবো। এগুলো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন এই যে চুলা, লাকড়ি চুলা ধরিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। আর গ্যাস তো নাই, মানে আছে অল্প গ্যাস, এই গ্যাসে ভাজা ভাজা যায় না, যে গ্যাস আছে অল্প গ্যাস। আর এদিকে আমি যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একে একে সবগুলো পেঁয়াজু দিয়ে দিব। আর অনেক দিন ধরে মন চাচ্ছিল যে কিছু ভাজা পোড়া ঘরে তৈরি করে খায়। দোকানে কিনা পাওয়া যায়, কিন্তু দোকানেটা এত মজা লাগে না যে যে যা ঘরেরটা খুব মজা লাগে। আর আজকে যেগুলো বানিয়ে মুড়ি মাখা খাবো। আর অল্প অল্প বানাইছি, যে কারণ অল্প অল্প করেই খাবো। আর এদিকে আমি এখন পেঁয়াজ বেগুনিগুলো ভেজে নিব। এই যে একে একে সবগুলো বেগুনি আমি দিয়ে দিব। আর খেতে এত মজা হয়েছে বলার মতন নাই, অনেক মজা লেগেছে। আর এখন আমি আলু চপগুলো ভেজে নিব। আর এটা গ্যাসে ভাজতে গেলে কমপক্ষে আমার এক থেকে দেড় ঘন্টা লাগতো, একদম গ্যাস অল্প অল্প ছিল, এর জন্য আমি লাকড়ি চুলা ধরে নিয়েছি। নিয়ে আমি এখন এই যে আলু চপ বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি যে ছোলাটাও গ্যাসে রান্না করছি, কিন্তু পানিটা শুকায় নাই, তার জন্য আমি যে লাকড়ি চুলায় এটা একটু পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর এখন এই যে আমি এই যে এগুলো মুড়ি মাখা করব, তার জন্য সবগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো সবগুলো মেখে নিচ্ছি। আর এগুলো ভেঙে নিয়েছি আগেই, পেঁয়াজু, বেগুনি এগুলো। আর এখন মাখাইতেছে, এগুলো ভালো করে মিক্স করে মেখে নিচ্ছে। আর এখন আমি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের এভাবে মুড়ি মাখা খেতে খুব ভাল লাগে। আর কি কার কিভাবে খেতে ভাল লাগে কমেন্ট করে জানায়েন আমাদের, আমাকে।
আর এখন মুড়িগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মুড়িগুলো দিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।